আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। তো মাইজবাড়ি যুব সংঘের পক্ষ থেকে আমরা আজকে একটি কার্যক্রম করেছিলাম, সেটা হচ্ছে সামাজিক উন্নয়ন। আর কিভাবে কি করলাম, কিভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করলাম, এ টু জেড সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেরি কিসের, শুরু করা যাক। তো এগুলো করার জন্য যে সরঞ্জামগুলো প্রয়োজন হয় তার মধ্যে কোদাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমাদের প্রয়োজন হবে। তো এগুলা কোদাল আর বস্তা নিয়ে আমি আগাচ্ছিলাম। কোদাল আর বস্তা নিয়ে আগাতে আগাতে আমরা মেইন স্পটে পৌঁছে গেলাম, যেখানে আমাদের মূল কার্যক্রমটা থাকবে। আর সেখানে গিয়ে দেখি আমাদের যে সদস্যগুলো আছে কিভাবে শুরু করা যায় আর কিভাবে শেষ করা যায় বা কিভাবে সুন্দর দেখাবে সেইটা আলোচনা করতেছে। তো আমরা ভালো করে বুঝে নিলাম এবং আমাদের পরিচালক মেজবা কাকা আরো সুন্দর করে বুঝাই দিল যে কিভাবে কি করলে সুন্দর দেখা যাবে আর কোন দিক দিয়ে করলে কাজটা সম্পূর্ণ হবে। আর এভাবে আমরা আস্তে আস্তে বুঝে গেলাম। আর বোঝানোর পরে আমরা কাজে লেগে পড়লাম। এদিক দিয়ে হচ্ছে জাকির শাকিনুর কোদাল হাতে নিয়ে নিচে চলে গেল আর কোদাল দিয়ে কুটকুট কুটকুট করে কাটতে লাগলো। জাকির মাটি কাটতেছে, মেজবা কাকা হচ্ছে বস্তা ধরতেছে আর বস্তার মধ্যে মাটি আস্তে আস্তে করে দিচ্ছে। তো এক এক করে আমাদের সদস্য প্রায় সবাই চলে আসছে এখানে। যেহেতু এখানে মোটামুটি বস্তার প্রয়োজন আছে, তো সেই ক্ষেত্রে একটা বস্তা দিয়ে হবে না। আর আমাদের সময় খুব কম ছিল, কারণ জুমার নামাজ পড়তে হবে। এই কারণে হাতে হাতে সবাইকে কাজ লাগাতে হবে যেন তাড়াতাড়ি আমাদের কাজটা সুন্দরভাবে শেষ হয়ে যায়। আর এদিকে পরিচালক আমার ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছে যেন খুব সুন্দর করে তাকে দেখা যায়। আর ওইদিকে তালহা আমাদের সদস্য ফাঁকি দিয়ে আমাদের কাজ রেখে চলে যায়। তো একটা জিনিস লক্ষ্য করলাম, সবাইকে ভিডিওতে দেখা যাচ্ছে, আমাকে কেন দেখা যাচ্ছে না? তাই মোবাইলটা কাকার হাতে দিয়ে আমি বললাম আমাকে একটু ভিডিওতে তুলো, কারণ সবাইকে দেখা যাচ্ছে আমাকে দেখা যাচ্ছে না। আমি একটু কাজও করি আর আমাকে দেখাও যাক, সবাই দেখুক যে আমিও কাজ করছি, নাহলে তো সবাই মনে করবে যে আমি শুধু বসে বসে ভিডিও করছি। তাই আমিও কাজে লেগে পড়লাম। তো এটা একদমই সত্যি কথা না, কারণ আমি কাজকে ভালোবেসে কাজটা করতেছি, কাউকে দেখানোর জন্য না। তো আমি এদিক দিয়ে কুটকুট করে মাটি কাটতেছি আর মাঝখানে রাহাত ভাই বলে আজকে নাকি ডাকছি তাদেরকে একটা মিটিং করার জন্য, সে সেটাই ভাবছিল। তারপরে আমি বললাম ভাইরে ভাই আপনারা একটু মেসেজগুলো চেক করবেন, না হলে তো আপনার কোনো আপডেট পাবেন না। তারপর এটা নিয়ে একটু হাসাহাসি করলাম। আমি জাকির হোসেনের সাথে কথা বলতেছিলাম, এর মাঝখানে হচ্ছে মেজবাকা দেখি আরেক দোকান থেকে সুতলি নিয়ে আসছে, কারণ সুতা প্রয়োজন হবে বস্তা বানানোর জন্য, কারণ না ভাইদা যদি দিই তাহলে ফাইটা যাবে আর আমাদের কষ্টটা পুরোটাই বৃথা হয়ে যাবে। আমরা কাজ করতেছি আর এই কাজগুলো দেখে মুরব্বীরা আসতেছে আর বলতেছে কি জন্য কি বিষয় আসে এগুলো জানার চেষ্টা করতেছে। আর সেটা খুব সুন্দর করে রাহাত ভাই আর মেজবাকা খুব সুন্দর করে তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের মূল কার্যক্রমটা। আর এদিকে একের পর এক বস্তা আমরা মাটিগুলো উপরে নিয়ে ফেলাচ্ছি আর আমরা এমনভাবে কাজটা করতেছি যেন কারো কষ্ট না হয়, সবাই মিলেমিশে কাজটা যেন সম্পন্ন করতে পারি, এভাবে আমরা কাজটা করে যাচ্ছি। এর মধ্যে ছোট ভাই সাকিব বলতেছে তুমি একটু ভিডিও করো, আমি একটু কাজ করো, আমি একটু কাজ করি, আমাকে দেখাও যাক, তুমি একটু বসে জিরায়ও। আর এদিকে যেহেতু বস্তা ছিদ্র করার মতো আমাদের বোঝাতে কোনো কিছু ছিল না, সেই কারণে মেজবাকা বলতেছে কাঠি দিয়েও ছিদ্র করা যায়, তারা শিখে নেই। আর এদিকে আমরা একটু কাজ করে ক্লান্ত হয়ে গেছিলাম, আর এদিকে দুই ভাই মিলে শয়তানি করতেছিল, হাসাহাসি করতেছিল। আর যেহেতু বস্তা দিয়ে মাটিগুলো ফালানো হয়েছে আর এগুলো সুন্দরভাবে সাজানো হয় নাই, সেই কারণে আমি কোদাল দিয়ে একটু সমান করে দিচ্ছিলাম যেন নিচ দিয়ে ফাঁকা না থাকে আর বস্তা বসালে যেন উঁচু নিচু না হয়, এটাই দেখতেছিলাম। এদিকে জাকির আমাকে খোঁচাচ্ছিল, আমি নাকি কাজ করতেছিলাম না, তাই ওর সাথে মিলে আমি একটা কাজ করে দিলাম। যেহেতু মাটি ভিজা তার কারণে অনেক ভারী হয়েছিল আর বস্তাটা পুরোপুরি ভরা ছিল, এই কারণে অনেক ভারী ছিল। আর এটা একার পক্ষে সম্ভব না, এটা সবাইকে মিলেই তুলতে হবে। আর তুলতে তুলতে বস্তাটা আমার উপর দিল ঠাস করে ফালায়, আর আমি গেলাম পইরা। সবাই বলতেছে আমি কি ব্যথা পাইছি কিনা, কি আর করার, মিথ্যা সান্ত্বনা হিসেবে বললাম না ব্যথা পাইনি, কিন্তু হাতে একটু ব্যথা পাইছিলাম, সমস্যা নেই, সেটা ব্যাপার না, সবার সাথে কাজ করতেছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। এ বাবা, তারপরে জাকির দেখা যায় লুঙ্গি কুচি মেরে দিল, কুচি মেরে বলতেছে আমি একাই পারবো, তোরা দেখি তো তুলতেই পারে না।
আমি তো এই যে নড়াচ্ছিলাম, তারপরে নড়েই না নড়েই না, পরে সবাই মিলে এক জায়গায় সুষ্ঠুভাবে বসাইলাম। তো বস্তাটা বসানোর পরে কাকারে বললাম বস্তার উপরে দাঁড়ায় তুমি একটু নাচানাচি করো যেন মাটিগুলো বসে যায়, আর তুমি একটু নাচো আমরা দেখি। তারপর রাহাত ভাই বলে যে মাটি কোন দিক দিয়ে দিলে সুষ্ঠুভাবে হবে, সমান হবে, এগুলো দেখাচ্ছিল। আর এদিক দিয়ে রাহাত ভাই আর মেজবা কাকা সমানে মাটি ফালাচ্ছিল আর ফালাচ্ছিল। তারপরে আমি গেলাম জাকিরের কাছে আর বললাম তুই কাজে চাইতে কথা বলতেছিস বেশি। আর এই রাগে তিনি টুকুস টুকুস করে মাটি কাটতেছিল কাটতেছিল আর আমাকে দেখাচ্ছিল যে সেই কাজ করে। আর এদিকে আমিও কাজ শুরু করলাম। আর এদিকে রাহাত ভাই আর আমি নাচার মতো দুলদুল করে ঠাস করে মাটি ফালাই দিলাম। আর এদিক দিয়ে চাপা তার আর কমে না, সে চাপা মারতেছিল মারতেছিল। আর আমি বলতেছিলাম তুই এত চাপা মারিস না, এত যে চাপা মারিস তোর উপর দিয়ে যদি ট্রেনও যায় তোর চাপা তাও ঠিক থাকবে, এত চাপা মারতে পারিস তুই। আর এদিকে আমি রাহাত ভাই মাটি ফালাইতেই লাগলাম। আর এদিকে তারপরে আমি নাচতেছিলাম, পোলাপান এসে বলতেছে আমি নাকি নাচতেছি, কিন্তু তাদেরকে এটা বুঝাইতেই পারতেছিলাম না যে আমি নাচতেছি না, আমি মাটি সমান করতেছি, কিন্তু পোলাপানের মন কি আর। আর এদিকে আরেকটা বস্তা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু একটা বস্তা দিয়ে হবে না, দুই তিনটা বস্তা লাগবে। আর এটা তুলতে তুলতে আবারও আমাদের অনেক কষ্ট হয়ে গেল। আর কাকা এদিক দিয়ে মজা করেই চলছে খালি। আবার এদিক দিয়ে আরেকটা বস্তা রেডি হয়ে গেছে। আর এটা তুলতে যায় নাকি আমার ইচ্ছে করে আমার পায়ের উপর বস্তা ফালাই দিল যেন আমার পাটা ভাঙা যায়, জাকির বলতেছে, কিন্তু কিছু করার নেই, কাজ করতে আসলে ব্যথা পাবে, কিন্তু ইচ্ছা করে যদি এরকম সত্রামি করে তাহলে তো হবে না। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না।
কাজ
করতে হলে একটু একটু মজা করতেই হবে, না হলে এনার্জি পাওয়া যাবে না। আর এদিক দিয়ে আমি শেষ ফিনিশিংটা দিচ্ছিলাম, আর এদিক দিয়ে বস্তাগুলো গোছাচ্ছিল কাকা, আর এদিক দিয়ে ঠাস ঠাস করে বাইরাচ্ছিল যেন খুব সুন্দর করে মাটিগুলো বসে যায়। আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের ছোট একটি সামাজিক উন্নয়নের কাজ। পরিশেষে এই ছোট কাজটি করতে পেরে আমরা অনেক খুশি হয়েছি এবং আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা চাই যেন সবসময় এমন কাজে আমরা সহযোগিতা করতে পারি, এমন কাজে আমরা লিপ্ত থাকতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।